হ্যালো গাইজ, আপনারা দেখছেন আমি আছি ব্যাগের কারখানায়, আর আজকে একটা নতুন কালেকশন দেখাবো। এটা হচ্ছে ladies bag আপুদের জন্য। এই লেডিস ব্যাগটি সম্পূর্ণ নতুন কালেকশন। আর এখানে আমি একাই কাজ করি। এটা হচ্ছে এই যে একটা কারখানা, আমার এক মেশিন, আমি একাই কাজ করি। তো এই ব্যাগটা হচ্ছে একবারে সম্পূর্ণ নতুন কানেকশন। আপনি দেখেন, এই ব্যাগটা দেখেন এবং এই ব্যাগটা দেখেন। এই ব্যাগটা হচ্ছে সবচেয়ে একবারে লেডিস কালেকশন এবং এই কারখানার থেকে আপনারা সবচেয়ে কম দামে পাবেন, মানে যে কম দামে আপনারা অন্য কোথাও পাবেন না। তো আপনারা এই ব্যাগটি পাবেন 390 টাকা। 390 টাকা এই ব্যাগটি পাবেন। অবশ্যই কারখানা আসবেন। কারখানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজ মনির চেয়ারম্যান গলি। এটা হচ্ছে একবারে সর্বোচ্চ যেটা কারখানার রেট ওইটাই। এটা 390 টাকা রাখা যাবে। এই ব্যাগটা অনেক বড় ব্যাগ, যে আপুদের লাগবে দেখতে পারেন। এখানে আমি একা কাজ করি, আমি আবারও বলছি। তো ওই যে আমার এক মেশিন, ওই মেশিনটা আমি একাই চালাই, আর এই কারখানাতে আমি একাই কাজ করি। তো যাই হোক, যদি আপনাদের লাগে এই ব্যাগটি অর্ডার করতে পারেন। আর এখন আরেকটা দেখাবো, এটা হচ্ছে ছোট। এই যে দেখুন, এই আরেকটা, এটা লং বেল, লং বেলটার রাবারটা ছুটে গেছে। এই আরেকটা আছে, এটা হচ্ছে একবারে এই যে দেখেন, এই একটা পার্ট, এই আরেকটা পার্ট, দেখছেন? তো যাই হোক, এ হলো এই আরেকটা, এই দুই পাশে দুইটা, এই মাঝখানে একটা, এই যে মাঝখানে একটা, এই একটা পার্ট আছে, এই একটা পার্ট, এই পাশে আরেকটা পার্ট। তো এটা হচ্ছে ছোটোর মধ্যে ডিজাইন। আপনাদের দেখেন, যদি ভালো লাগে তাহলে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি কারখানায় আইসা আপনারা নিতে পারেন। এই দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন, এই ডিজাইন এটা হচ্ছে ছোটোর মধ্যে খুব কোয়ালিটিফুল একটা ladies bag. তো এটার দাম বেশি পড়বে ওটার থেকে। এটা পড়বে আপনার 420 টাকা, 420 টাকা পড়বে। এটা মালে অনেক কাজ বেশি, এটা দামি কোয়ালিটি। তো এই রেটটা আপনারা শুধু আমাদের কারখানা থেকে পাবেন, সর্বোচ্চ রেট, এর কমে কোথাও পাবেন না। এটা হচ্ছে আপনার মনে করেন 420 টাকা পড়বে সর্বোচ্চ কারখানা রেট। আপনারা সরাসরি কারখানা আইসা নেবেন। আর আইসা আরও অনেক ডিজাইন আছে, এগুলা দেখবেন, দেখে যদি ভালো লাগে নিতে হবে। তবে এখানে আরেকটা কথা আছে, যদি আপনারা এখানে আইসা নেন, এখানে আপনি অর্ডার কিন্তু একটা দুইটা পাইকারি খুচরো এরকম বিক্রি করি না আমরা। আপনি যদি পছন্দ হয় আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করবেন কীরকম, 30 পিস থেকে শুরু, 30 piece, 40 piece, 50 piece, 60 piece, last 30 piece, তার উপরে আমরা অর্ডার নেই, তার ইয়ার নিচে নিই না। এখানে একবারে সর্বোচ্চ কম যেটা পাবেন এটা কারখানা থেকে পাবেন। তো যাই হোক, এটা হচ্ছে যে এটার আবার সাইড অফ পকেট আছে, এই যে সাইড অফ পকেট আছে, সাইডেও পকেট আছে, ঠিক আছে, এটা সাইডেও পকেট আছে। একবারে এটা নিউ কালেকশন, কারখানা থেকে এগুলো স্যাম্পল। এটা আমি দুইটা দেখাইতে পারছি, এই দুটো হচ্ছে স্যাম্পলের ব্যাগ। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা কনফার্ম অর্ডার করবেন, একটা ছোট একটা বড়। আপনাদের যেটাই লাগে কারখানা আসবেন, কারখানা এসে সরাসরি দেখবেন, দেখে আপনারা নেবেন, অর্ডার করবেন। তবে এখানে খুচরা 1 পিস 2 পিস 5 পিস এরকম বিক্রি করি না আমরা। সর্বোচ্চ অর্ডার দিয়ে আপনারা নিতে পারেন, আমরা অর্ডার দিলে অর্ডারটা নেই। তো আপনি অর্ডার করবেন, অর্ডার করার পরে আপনি সরাসরি আসবেন, সরাসরি এসে আপনি 30টা, লাস্ট 30টা, তার উপরে আপনার যেটা ভালো লাগে ওটা নেবেন। তো এটা কারখানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজ মনির চেয়ারম্যান গলি। এই হচ্ছে দুটো ব্যাগ দেখালাম, এই দুটো ব্যাগের যেটা আপনাদের চয়েস হয় আপনারা কনফার্ম করবেন, আসবেন। আর স্ক্রিনে থাকা নম্বরে কল করবেন। সিমে কল করার পরে যদি না পান অবশ্যই ইমোতে ফোন করবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায়। ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।